কিরে ভাই, তুই কালকে দেখলাম মন খারাপ, আজকে এত খুশি কে?
আর দোস্ত কইস না, কালকে আমার বউ আশি হাজার টাকা দিয়ে একখান গলার চেন বানাই নিয়ে এসেছে, এর লেগে কালকে আমার মন খারাপ হয়েছিল।
তো ভালো কথা, তাহলে আজকে এত খুশি কেন?
আজকে আমি এই কারণেই খুশি, ওই গলার চেন নিয়ে আমার বউ তোর বউর কাছে যাইতেছে।
দোস্ত দোস্ত তোর বড় একটা, যেমনি হোক তোর বড় একটা।
না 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 না, আমার আশি হাজার গেছে না, তোরও আশি হাজার নিউ খসামু আমি।
আমার সব শেষ।
জীবন গেল মানুষের কামলা দিয়া, ওই আমার জীবন।
এ ভাই,
কি রে ভাই,
আমি তো বিরাট বড় একটা কোম্পানিতে চাকরি পাইছি।
কি তুই বিরাট বড় কোম্পানির চাকরি পাইছিস?
হ্যাঁ, এখন আমি সেই খুশি। দুই দিন পর আমার চাকরি জয়েনিং হবে। আমার জন্য দোয়া করিস ভাই।
আচ্ছা ঠিক আছে, যা দোয়া করবো।
শোন, খুশিতে আমি অনেক। আমি দুই দিন পর আমার জয়েনিং আছে, আমি সবাই সংবাদটা দিয়ে আসি।
শালা আমার তো রাজমিস্ত্রি হেল্পারি করে আমার জীবনটা গেল না। না চাকরিটা কেমনে নেয় আমি এটা দেখতেছি। কবিরাজের কাছে ফোন দিয়ে লই আগে। হ্যালো কবিরাজ সাহেব, একজনকে চাকরি খাওয়া লাগবো। এখনো চাকরি জয়েন করে নাই, চাকরির ইন্টারভিউ দিছে, পাশ করছে, দুদিন পর জয়েন। চাকরিটা কেমনে খেয়ে দেওয়া যায় ব্যবস্থা করেন একটু। কিরে সেদিন তো খুব গল্প করলি যে এক সপ্তাহের মধ্যে বিয়ে করবি, তো কো বিয়ে কি তোর হইতেছে না নাকি?
হচ্ছে না মানে? ও বললোটা কি? হ্যাঁ, ও বললোটা কি? দূর দূরান্ততে আমার জন্য বিয়ের প্রস্তাব আসতেছে, আর ও কয় আমার বলে বিয়ে হচ্ছে না। হ্যাঁ,
ওই দূর দূরান্ত থেকে তোর জন্য বিয়ের প্রস্তাব আইবো, কারণ এলাকার লোক ভালো করে জানে তোর চরিত্র কিরম।
আজকের প্রতিযোগিতা যে পৃথিবীর সেরা অলস তার একশো টাকা পুরস্কার দেওয়া হবে। আজকে দেখুন কে কে আছে সেরা অলসের মতো একজন। ভাই, আপনাদের ভিতরে কে সেরা অলস তারে আমি একশো টাকা পুরস্কার দেব। সবাই হাত উঁচু করুন। Wait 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 wait, আগুয়াই এবার আগুয়াই আগুয়াই। ভাই, সবাই হাত উঁচু করেছে, আপনি হাত উঁচু করেননি কেন?
ভাই আমার শরীর অনেক দুর্বল, আমার হাত উঁচা করতে ইচ্ছা করে না।
এই যে আমরা কাঙ্ক্ষিত বিজয়কে পেয়ে গেছি, এই নিন একশো টাকা পুরস্কার। আরে ভাই, হাতটা তো উঁচু কর রে ভাই।
কিপটে বন্ধু যখন খাওয়াইতে চাই।
এ তুই আমার ফোন this, কি হয়েছে? কি এত জরুরি কথা, চালু করে কর।
তুই না আমার কাছে খাইতে চাইছিলি, তাই নে, তোর মনে যা চাই তাই খাইগে। এ ভাই, নয়টা কোন দিকে গেছে ভাই? এই দিক না এই দিক, এই দিক, এই দিক না কোন দিক? এই দিক। ভাই আমি কোন বাড়িতে গেলে ভালো হবে ভাই? এদিক না এদিক, এদিক।